সিন্দুকছড়ি, এটা খাগড়াছড়ির ভিতরে না? আমরা সিন্দুকছড়ি পারাচ্ছি, নতুন রাস্তা, বেশ সুন্দর।
ল্যান্ডস্লাইড হয়েছে জায়গায় জায়গায়।
এটা কি কাউয়া কাদের আমলে হয়েছে?
3 বছর আগে করলো এই রাস্তাটা।
তাহলে কাউয়া কাদের করেছে,
এই রাস্তা আগেও আসলো, তোমার এই রাস্তার আগে চিপা আসলো,
মানে ডেঞ্জারাস জোন ছিল।
চিপা আসলো, এটা নতুন করে চওড়া করা হয়েছে।
কলা গাছগুলা, কলা গাছ মাটি ধরে রাখে,
সাজেকের ফিল পাওয়া শুরু করে দিল।
অনেকটা ওরকম না? দেখো রাস্তার ইটি সব সাজেকের ফিলের মধ্যে লাগতেছে।
চন্দ্রলোকা বদ্ধ গড়ে একার কি হবে জীবনে তোমায় যদি না পেলাম।
তোমায় যদি পেলাম না,
আর হইলি হয়েছে।
চন্দন পালঙ্কে বসে একা একা কি হবে জীবনে তোমায় যদি পেলাম না।
আমি করে চন্দ্রলোকা বদ্ধ করে,
তুমি এটা
এটা হলো আমার সঙ্গী।
তোমার সঙ্গীত বানালাইছো রিভার্স কইরা। কেউ বৃষ্টি এবনি,
না
পুরা মেঘ এই জায়গায়,
আজ কেন
পুরা বৃষ্টির ফিল তো,
বৃষ্টি এলে তো বোনাস।
বৃষ্টি বৃষ্টি ভাব লাগতেছে আমার কাছে। আমাদের মহামান্য মেহেদি ভাই ঘুম। মেহেদি ভাই এই ফিলটা নষ্ট করেন না, দেখেন।
ভাই, এটা কোন ফিল্ড?
হ্যাঁ, সিন্দুকছড়ি, মহালছড়ি, ওই যে সিন্দুকছড়ি শুরু হইল, মহালছড়ি সাইডে আমরা সিন্দুকছড়িতে ঢুকলাম।
সিন্দুকছড়ি জোন সামনে।
আমার তো অনেক বৃষ্টি আসে নাকি?
সুন্দর সিন্দুকছড়ি গিয়া খাইতে খিদা লাগছে।
করছেও সেনাবাহিনী এই কাজটা মারাত্মক। 3 জায়গায় চেকপোস্ট, চিন্তা করছেন? 3-4 জায়গায় চেকপোস্ট এই 20-25 কিলো রাস্তার মধ্যে।
এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
ডেঞ্জারাস জোন, ডেঞ্জারাস জোন। দেন না লোকজন নাই বললেই তো চলে, কম।
এটার হদিসটা কেমনে পাবো?
গাড়ি গুড়ি আছে কোনো?
না,
সিএনজি আর আমরা ছাড়া।
কেউ নাই। আমাদের আগে একটা হাইয়েস্ট ছিল, ওটা মনে হয় চলে গেছে,
ওটা হয়তো খাগড়াছড়ি যেতে পারে।
তাও হইতে পারে। ঢাকা 240 কিলো, ঢাকা 240 কিলো।
আবার রাস্তা ভাঙ্গে আছে, ঝর্ণার পানি বৃষ্টি ভাঙ্গিয়া তোমার ওই যে চলটা উঠে আছে, ডাইপে আছে। ও 24 রাস্তা কিন্তু ভাঙ্গে আছে, পড়ে আছে কিন্তু নিচে।
হ্যাঁ,
ওই দেখতে পড়তে পারছো?
ডেবে গেছে,
পারে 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 গেছে, বইয়া পড়ছে রাস্তা।
ডেবে গেছে,
কোথায় নিয়ে যাচ্ছ? মিনিমাম 1 ফিট হইব।
তা তো আছেই।
বুঝে দেবো ওদিকে
এটা মনে হয় আর্মি ক্যাম্প।
ভাঙ্গা পড়ে আছে গা। গিয়ে উঠবো নি আমরা নাইলে। হ্যাঁ, ওইটা ল্যান্ডস্লাইড হয়েছে, জাল করা দিছে না, সরে গেছে। ওখান থেকে যেতে রাস্তা তো খাতার না। এই যে জায়গাটা
কি জানি ইশারা দিতেছে ছেলেটা,
আর কি করেছে হাতের মধ্যে দাও,
কারা জানি ইশারা দিতে।
এদিকে এদিকে কিনতে চাইছে। ওরা পোকামাকড় খায় তো, অগবিতে হিংস্রতা আছে।
তা তো আছে।
ওরা ওই যে রাত্রে ডাক পারে না একটা পোকা কান কোন দাঁড়ালায়, এইটারে কলার পাতার মধ্যে পেঁচায়া তারপরে কি কি জানি দেয়, দিয়ে এসে পরে উইরে এসে লাগায়।
কাক যে, হ্যাঁ ঝিঝি পোকা কাক খায়।
পা মনে পাইতাম না, খোলা দিলে
দেখি কি হলো। হ্যাঁ, আওয়াজ কিসের?
হ্যাঁ,
টায়ারে কিছু পাচ্ছে নি তো? আমরা সিন্দুকছড়ি জোন দিয়ে যাচ্ছি, খুবই দুর্গম এরিয়া। আমাদের আর্মি চেকপোস্ট পড়েছে প্রায় 4টা, একটাতে আমাদের এন্ট্রি নিয়েছে এবং অন্যান্যগুলোতে গাড়ির নাম্বার দেখে ছেড়ে দিয়েছে।
বালিশ বুঝেন, বালিশ।
সিন্দুকছড়ি, এরপরে আমরা যাব, এটা কি বলে, বাঘাই বারোইহাট,
বাগাই হাট, বাইরের বারোয়ের হাট।
বারোইয়ের হাট। এরপরে আমরা বারোইয়ের হাটে যাব, দেন সেখান থেকে ঢাকা। ধন্যবাদ।
আপনি এটা গায়ে রাখছেন এখনো?
না, এটা বলবো।
ও ও অরিজিনাল মিঠাই দিয়া হাতে ভাজা মুড়ি গিলি একটা বাটি লইয়া একটা ইউটিউবে ব্লগ ছাইরা মিঠাই দিয়া মুড়ি খাইতে সেই মজা।
আর একটা ছিল তোমার মাংস, ঝুরা মাংস দিয়া,
কিরে মেয়েদি, গরুর মাংসটা কালা বোনা কইরা 2 দিন পরে ঝুরাটা হইয়া এবারে মিক্স করে খাইতে।
হ্যাঁ ঝুরা মুড়ি দিয়া খালি এক বাটি নিমু, পেট ভইরা খামু, অন্যরকম টেস্ট,
আবার বিকালবেলা চানাচুর মাচুর ঝালমল করে বানায় সরষের তেল দিয়া মুড়িটা একটা গলা দিলে উফ।
সেই সেই।
এই গান ছাড়,
আরে নেটই পাওয়া যায় না।
সুন্দর নেট লাগে না, নেট আইব। দেখ
আসসালামু আলাইকুম। হ্যালো ভাই। হ্যাঁ, ইয়াসিন ভাইও ফোন দিছিল, আক্তার মিয়াও ফোন দিছে, শুনছি আমি। তো ইয়ার বাইরে তো আজকে রওনা দিছি মাত্র, কালকে রাত্রে রওনা দিতাম, শরীরটা
আচ্ছা কি বার?
আজকে
বেশি একটা ভালো না, আর
হ্যাঁ,
রবিবার,
বন্ধু গাড়ি চালায়, ওর শরীরটা একটু দুর্বল দুর্বল।
সরি, আজকে হচ্ছে মঙ্গলবার।
না না, বন্ধুর গাড়িটা লইছি এক্সিও 2008। হ্যাঁ, সাজেক টাজেক রাঙ্গামাটি ঘোরা টোরা সব শেষ, এই মুহূর্তের মধ্যে এখন আমরা
দয়াল কি সুখ তুমি পাও, আমায় ঘরে আগুন দাও, যেজন তোমায় ভালোবাসা
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, কালকে হাতে আয়া পড়বো, আজকে হাতে আয়া পড়বো, কালকে পায়ে যাবে।
কে কান্দাও দয়াল।
দিয়া গেছি, সব দিয়া গেছি, কোনো সমস্যা নেই।